বাংলাদেশ নূরানী তালিমুল কোরআন বোর্ড হাটহাজারী চট্টগ্রাম কর্তৃক পরিচালিত ঢাকা রাজধানীর প্রাণকেন্দ্রে হেমায়েতপুর স্থায়ী নূরানী মু'য়াল্লিম প্রশিক্ষণ সেন্টারের সর্বপ্রথম আলোচনা হইল, মানুষ যেই কাজ করে ওই কাজের গুরুত্ব, লক্ষ্য, উদ্দেশ্য, ভূমিকা সম্পর্কে তার যদি অবগত না হয়, ওই কাজ করে সে কোনোদিন তৃপ্তি পাবে না, মজা পাবে না, ফায়দা উপলব্ধি করতে পারবে না। যেমন আপনারা নূরানী প্রশিক্ষণ করতে আসছেন, অনেকেই নূরানী কি জিনিস, কেন আসছি, এখানে কি কাজ করতেছি, কি নিয়ে যাব, যতটুকু জানার দরকার ততটুকু তার জানা নাই। অনেকের মনটা একেবারে ছোট। কি ছোট? যে আমি দাওরা পর্যন্ত লেখাপড়া করছি, তেমন কিতাবাদি বুঝি না, শুনছি একটা নূরানী প্রশিক্ষণ দিলে নাকি একটা খেদমত পাওয়া যায়, এই জন্য কোন রকম একটা প্রশিক্ষণ দিয়া দেখি, দেখি নূরানি কি আছে। মানে আমি যে বলতে যে এরকম চেহারারে খাট্টা করছি, ওনার ভিতরে মনটা এরকম খাট্টা, দুর্বল। এই দুর্বল মনকে আপনি পরিষ্কার করতে হবে, এই সংকীর্ণ মনসটাকে আপনি বড় করতে হবে। এটা আমার প্রথম আলোচনা। আমার আলোচনা কি? আমার আলোচনা হইল এটা, পৃথিবীর বুকে, পুরো বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে যত প্রকারের দ্বীনি লাইনের খেদমত আছে, কোরআনের খেদমত আছে, ইসলামের খেদমত আছে, আল্লাহর নৈকট্যের খেদমত আছে, সর্বখেদমতের সর্ব উচ্চ খেদমত হচ্ছে নূরানী খেদমত। আমি আপনাদেরকে বলবো না যে আপনার সুবহানাল্লাহ বলবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, এটা ইমানি ক্যালসিয়ামের মাধ্যমে বের হবে, যে বলিয়া বের করে এটা মাকরুহ। পৃথিবীর যত রকমের দ্বীনি লাইনের খেদমত আছে, সর্ব উচ্চ খেদমত নুরানির খেদমত। এখন আপনাদের প্রয়োজন, হুজুর সর্ব উচ্চ খেদমত, এইটা আমাদেরকে একটু দলিল দিতে হবে। যদি দলিল দেন তাহলে আমরা এটা মানতে রাজি আছি। আমি দলিল সম্পর্কে একটু আলোচনা করি। আলোচনাটা হলে আপনাদের থেকে শুধু প্রশ্ন করবো, আপনারা শুধু উত্তরটা দিবেন, উত্তরটাই ফতোয়া। প্রশ্ন হলো এটা, অন্য এদিকে মনোযোগ করেন, হুজুররা অনেক কাজ করবে, যার কাজ সে করবে, আপনারা এদিকে মনোযোগী হন।
পৃথিবীর বুকে যত শাইখুল হাদিস বর্তমান আছে, যত মুফতি, প্রধান মুফতি, গ্র্যান্ড মুফতি, নায়েবে মুফতি, প্রধান মুহতামিম, নায়েবে মুহতামিম, মঈন মুহতামিম, যত মুয়াজ্জিন, মুবাল্লিগ, মুফতি, মুহাদ্দিস, মুবাল্লিগ, খতিব, শাইখুল হাদিস, মুহাদ্দিস যা আছে, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, সকল মুহাদ্দিসের, সকল শাইখুল হাদিসের সর্বপ্রথম আলিফ লফজ আল্লাহ, কালিমা, নামাজ, রোজা, কোরআনের তালাওয়াতের উস্তাদকে? তাহলে ফতোয়া দিয়েছেন আপনারা, আমি দিই না, আমি প্রশ্নকারী। ফতোয়া দিয়েছেন, আপনি এটা মনে রাখবেন। সকল শাইখুল হাদিস যারা দুনিয়াতে আছে, আচ্ছা যারা দুনিয়া থেকে কবরে চলে গেছে, যত শাইখুল হাদিস, যত মুফতি মুহাদ্দিস কবরে চলে গেছে, তাদের প্রথম কালিমার উস্তাদকে? সূরা ফাতিহার উস্তাদ, নামাজ শিক্ষার উস্তাদ, রুকু সেজদা শিক্ষার উস্তাদ, থানা, তাশাহুদ, দুরূদ শরীফ, উজুর ফরজ, গোসল ফরজের শিক্ষক। তাহলে আপনার কেন সর্ব উচ্চ কেন আপনি এখন বুঝতে পারছেন? আমার কথা ঠিক আছে? সবাই একমত? এই জি এটা মনোবল নিয়ে বলতে হবে। তো সুতরাং আপনার মন কালো করবেন, ছোট করবেন, তার কোনো গুঞ্জাইশ নাই। আমি পৃথিবীর শ্রেষ্ঠ দ্বীনি খেদমতের একমাত্র কর্ণধার। তাহলে আমার কাছে যখন ওই কর্ণধারের, শ্রেষ্ঠ কর্ণধারের যখন ভূমিকা আমি পাইলাম, সন্ধান যখন আমি পাইলাম, আমি ঠিকানা যখন পাইলাম, আপনার মৃত্যু পর্যন্ত মনকে উজাড় করে বড় দিলে আগ্রহের সাথে এই নূরানির খেদমত আঞ্জাম দিতে হবে।